বিশ্ববিদ্যালয় ছাত্রীদের মানসিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়ে গেল মেন্টাল হেলথ ক্যাম্প দুই হাজার পঁচিশ। তিনটি ভেন্যুতে ছাত্রীদের বিনামূল্যে মানসিক স্বাস্থ্যসেবা দিতে এই ক্যাম্পেইনের আয়োজন করে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে সেবা দিতে নিজ ক্যাম্পাসকেই বেছে নিয়েছেন তারা। প্রথমবারের মতো এরকম একটি আয়োজনে নারী শিক্ষার্থীদের সেবা দিতে পারায় খুশি আয়োজকরা।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো সংখ্যক একটা সাড়া পেয়েছি। মূলত এটার উদ্দেশ্য ছিল যে যেহেতু দশই অক্টোবর মানসিক স্বাস্থ্য দিবস, কিন্তু সেই সময় ক্যাম্পাস বন্ধ থাকায় আমরা সেই দিনটি করতে পারিনি। ক্যাম্পাস শুরু হয়েছে, তারপর থেকে যখন ছাত্রীরা হলগুলোতে অবস্থান করেছে, আমাদের ক্লাস চালু হয়েছে, তারপর আমরা এই আয়োজনটি আরম্ভ করেছি।
বিশ্ববিদ্যালয়ে পড়তে আসা ছাত্রীরা পরিবার থেকে দূরে থাকায় বেশ কিছু সমস্যায় ভুগে থাকেন। এক্ষেত্রে ছাত্রী সংস্থার এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তারা।
আমাদের স্টুডেন্টের মাঝে বেশিরভাগই মেন্টাল ডিসঅর্ডার নিয়ে অনেকেই আমরা এখনও, ইভেন আমিও গত কয়েকদিন আগে সাইকিয়াট্রিস্ট দেখায় আসছি। তো বর্তমানে এই ধরনের কার্যক্রম অনেক জরুরি হয়ে পড়েছে। তো এই ধরনের কার্যক্রম বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা যেটা করেছে, আমার কাছে খুবই প্রশংসনীয় মনে হয়েছে।
তো আমি আশা করি এই রকম উদ্যোগ সামনে আরও হবে এবং অন্যান্য যতগুলো সংগঠন রয়েছে ইউনিভার্সিটির অথবা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ, তারাও হচ্ছে যে এরকম উদ্যোগ আরও নেবেন, যাতে আমাদের হচ্ছে যে মেন্টাল হেলথ আরও ভালো হয়।
সেবা দিতে আসা মনোরোগ চিকিৎসকরাও জানালেন মানসিক রোগের সেবা নেওয়ার গুরুত্ব।
এখানে এখনকার যে স্ট্রেসফুল লাইফ আমাদের, এবং এখানে মেয়ে ছেলে বা ভার্সিটিতে যারা পড়ে স্টুডেন্ট, তাদের হচ্ছে স্ট্রেস কোপিং বা হচ্ছে তাদের ফিউচার লাইফে তাদের হচ্ছে মানে পিসফুলি যাওয়ার জন্য তো মেন্টাল হেলথের এই ধরনের প্রোগ্রাম বা এই ধরনের এক্সপোজার আসলে খুবই দরকার।
প্রথম দিন যে সংখ্যায় আসছে লোকজন, আজকে কিন্তু তার তুলনায় প্রায় তিন গুণ বলবো যে সেবা নিতে এসেছে। মানে তাদের ভিতরেও সচেতনতা তৈরি হয়েছে, এটা আমাদের জন্য আশাব্যঞ্জক। এবং আমরা যেটা ফিল করেছি যে এই সার্ভিসটা যদি আমরা একটু কোনোভাবে কন্টিনিউ করতে পারতাম, তাহলে অনেক মানুষ অনেকভাবে উপকৃত হতো।
তিন দিনের এই মানসিক স্বাস্থ্যসেবা দান কার্যক্রমে বিশ্ববিদ্যালয়ের সাতশো অধিক নারী শিক্ষার্থীদের সেবা দেওয়া হয়।